হ্যালো বন্ধুরা, আজ চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে, আর সেটা হলো মেথি শাকের পরোটা। দেখো কত পল্ল হয়েছে, এমন সিস্টেমে বানানো, কতগুলি ফোল্ড, তাই এখানে কাঁচা থাকার কোনো প্রশ্নই ওঠে না। চলুন শুরু করি। এর জন্য নিয়েছি এক হাতে মেথি শাক। এই মেথি শাকগুলোর শুধু ডগাগুলো, নরম ডগাগুলো ছিঁড়ে নেব এইভাবে ছোট ছোট করে। শাকগুলো বেছে নেওয়া হয়ে গিয়েছে। এবারে শাকগুলোকে ধুয়ে ছোট ছোট করে কাটবো। শাকগুলোকে ধুয়ে কাটা হয়ে গিয়েছে। এবার একটা ফ্রাই প্যান দিয়েছি, তাতে জল দিয়েছি, জল গরম হয়ে গিয়েছে। এবার একটু লবণ দেব, দিয়ে এবার শাকগুলোকে দিয়ে দেব। শাকগুলোকে হালকা বয়েল করে নেব। শাকগুলো ফুটে উঠেছে, অর্থাৎ সেদ্ধ হয়ে গিয়েছে, হাফ বয়েল হয়ে গিয়েছে। এবার শাকগুলোকে নামিয়ে নেব। এবার শাকগুলোকে ঠান্ডা হতে দেব। শাকগুলো ঠান্ডা হয়ে গেছে, মিক্সারে পিষে নেব। মেথি শাকের একটা পেস্ট বানিয়ে নেব। ব্যাস, পেস্ট বানানো হয়ে গিয়েছে। এবারে এই পেস্ট দিয়ে আটা ছেনে নেব। এর জন্য নিয়েছি একটা থালা, নিলাম দুবার গমের আটা। এবারে আটাটা একটু সাদা তেল দেব, দিয়ে একটু চটকি মেখে নেব। আমি এখানে গমের ফ্রেশ আটা নিয়েছি। এবার দেব 1-1.5 চামচ মতো দই, মানে টক দই। এবার টক দই দিয়ে আটাটা মেখে নেব ভালো করে। এবারে দই দিয়ে মাখা হয়ে গিয়েছে। এবারে দেব মেথি শাকের যে পেস্ট বানিয়ে রেখেছিলাম সেই পেস্ট। এবার ওই পেস্টটা দিয়ে আটাটা মেখে নেব।
অল্প অল্প করে দিতে থাকবো, তা নাহলে নরম হয়ে গেলে পরোটা ভালো হবে না। এবারে আর একটু মেথি শাকের পেস্ট যেটা আছে ওটা দিয়ে দেবো, ওটা লেগে যাবে। এবারে ভালো করে মেখে নেব। আটাটাকে ভালো করে মাখতে হবে, তা নাহলে পরোটা ফেটে যাবে। আটা মাখা হয়ে গিয়েছে প্রায়। এবার এটাকে ঢেকে রেখে দেব 10 মিনিটের জন্য। এবার 10 মিনিট পর ফিরে এলাম। এবার আর একটু মেখে নেব আটা। এবারে আটা মাখা হয়ে গেছে, আটাটা লেচি কেটে নেব। এবার লেচিগুলো বেলে নেব। আমি এখানে তেল দিয়ে পরোটাগুলো বেলে নেব। এটা যেহেতু কাঠের বেলনা, তাই বেলনাতেও একটু তেল লাগিয়ে নিলাম। এবার বেলে নেব।
আটাটা খুব ভালো মাখা হয়েছে। এবার একজনের হাতে একজনের হাত ধরিয়ে দেবো দুই মাথা থেকে উল্টিয়ে। এবার একজনের কাঁধে আর একজনের কাঁধ বাঁধিয়ে দেব দু মাথা থেকে। বেশ, এবার বেলে নেব। আমি চার কোনা করে বেলছি, যার ইচ্ছা হয় সে গোল করেও বেলতে পারে। আমি গোল করে বেলেও দেখাবো। ব্যাস, এটা হয়ে গিয়েছে। এবার একটা গোল করে বেলে দেখাবো। প্রথমে গোল করে বেলে নেব। এবারে এটা এভাবে ইয়ে করে নেব, রোল বানিয়ে নেব। এবার এটাকে চেপে চ্যাপটা করে নেব, দিয়ে এবার এটাকে বেলবো। এবারে গোল করে বেলে নেব। এবারে বেলা হয়ে গেছে, ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি গ্যাসের ওপরে। এবার পরোটা একে একে দিয়ে দেব। প্রথমে তেল ছাড়া ভেজে নেব, এপিট ওপিট ভালো করে ভেজে নেব।
উল্টে পাল্টে ভালো করে ভাজতে হবে। ফুলতে শুরু করেছে, কত সুন্দর ফুলেছে। এবার একটু বাটার লাগিয়ে দেবো দু সাইডে। তেলও লাগানো যেত, কিন্তু তেলের থেকে বাটারটা খেতে ভালো লাগে, তাই আমি বাটার লাগালাম। যার যখন বাটার না থাকবে সে সাদা তেল এপিট ওপিট একটু লাগিয়ে নিতে পারো। দেখো কত সুন্দর ফুলছে। এবারে গোল পরোটাটা ভেজে নেব, যেটা গোল করে বানিয়েছিলাম। এটাকেও এপিট ওপিট ভালো করে ভেজে নেব। এটা প্রায় ভাজা হয়ে গিয়েছে, দুই সাইডে লাল হয়ে গিয়েছে। এবারে বাটার লাগিয়ে নেব। এটাও কত সুন্দর ফুলছে দেখেছো। এইভাবে সব পরোটাগুলো ভেজে নেব।
কত সুন্দর ফুলেছে। এবার বাকি পরোটাগুলোকে ভেজে নেব। পরোটাগুলো ভাজা হয়ে গিয়েছে, এবার খাওয়ার পালা। খুব কত সুন্দর পরোটা হয়েছে। এবার এগুলোকে দই দিয়ে খাবো, খুব ভালো লাগবে। একটুখানি চিনি নেব লবণ এই টক দইয়ের মধ্যে সামান্য একটু। এবার পরোটাগুলো টক দইয়ের মধ্যে সামান্য একটু চিনি দিয়ে পরিবেশন করব। পরোটাগুলো খুব টেস্টি হয়েছে, আপনারাও বানিয়ে খেয়ে দেখবেন, অবশ্যই ভালো লাগবে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। Tata, bye bye.